সুপ্রিয় ধান চাষি ভাইয়ের আসসালামু আলাইকুম। Razu Agro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আলোচনা অর্থাৎ ধান বিষয়, যারা চাষি ভাইরা ধান রোপণ করছেন, তো ধানের অর্থাৎ থোর আসার আগে অর্থাৎ কাস্তুরি আসার আগে আগে কী কী স্প্রে করবেন সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিও। তো বিশেষ করে আমন ধান চাষি ভাইরা বিশেষ করে চল অর্থাৎ কাস্তর আসার আগে অর্থাৎ শীষ বাইর হওয়ার আগে আগে আপনারা অনেক সময় দেখা যায় মাজরা পোকা এবং পচন এই দুইটা ব্যাপক হারে ছড়ায়। তো আমি এর আগে ভিডিও অনেক আমার ইউটিউব আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো বিশেষ করে এই মাজরা আর পচন এই দুটা জিনিস যদি আপনারা নির্মূল করতে পারেন অর্থাৎ রক্ষা করতে পারেন, তাহলে ভালো ফলনটা আপনি পাবেন। তো বিশেষ করে দেখতেই পাচ্ছেন তীব্র গরম খরার মাঝেও আকাশটা একটু মেঘলা, অবশ্যই বাতাস, প্রচণ্ড বাতাস হচ্ছে, হয়তোবা নয়েজটা একটু সমস্যা হবে। তো আপনারা বিশেষ করে এই আমন মৌসুমে বিশেষ করে পচন এবং মাজরা এই দুটা নির্মূল যদি করতে পারেন অর্থাৎ কাস্তর আসার আগে আগে, তাহলে আপনি ভালো ফলনটা আপনি সর্বোচ্চ ফলন পাবেন। তো বিশেষ করে পচন হচ্ছে অনেক সময় এই বিশেষ করে দেখবেন ধানের পাতাগুলো লাল হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে জায়গায় জায়গায়। তো বিশেষ করে এই সালফার এবং পটাশিয়ামের ঘাটতির কারণে এগুলো হয়ে থাকে। তো এখন দেখা যাচ্ছে যে বিশেষ করে আমরা অবশ্যই সময় মতো সালফারটা ব্যবহার করব, যেহেতু এখন সালফারের ব্যবহার সময় না। তো বিশেষ করে পটাশিয়াম পটাশটা ব্যবহার করবো, পটাশটা ব্যবহার করতে পারেন অর্থাৎ থোর আসার আগেই আগেই পনেরো দিন আগেই তো আপনারা ব্যবহার করতে পারেন, অর্থাৎ প্রতি সেরে এক কেজি হারে। তো বিশেষ করে আপনারা পচন আর মাজরা অনেক সময় খোল পচন রোগে দেখতে পারেন ব্যাপক হারে আপনার ধানের খড়, পাশাপাশি তোমার ধান এই ফলনগুলো বিঘা প্রতি পাঁচ সাত মণ ধান নষ্ট হয় মাজরার কারণে, ধানগুলো আপনাদের নষ্ট হয়। তো বিশেষ করে আপনারা মাজরার জন্য থাইমোথিক্সাম প্লাস কোনটা নিরিপল এই জাতীয় গ্রুপ দিয়ে আপনারা স্প্রে করবেন। আর বিশেষ করে পচনের জন্য অ্যাজোস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল এই গ্রুপের কীটনাশক ছত্রাকনাশক দিয়ে আপনারা স্প্রে করবেন, তাহলে সর্বোচ্চ রেজাল্ট নিয়ে আসতে পারবেন। এগুলো যদি আপনারা এই যে অর্থাৎ অনেকেই প্রশ্ন করেন যে কীটনাশক এবং ছত্রাকনাশক একত্রিত কি স্প্রে করা যাবে কিনা, অবশ্যই যাবে। আপনারা কাস্তরের আগে আগে অর্থাৎ শীষ বীরের আগে আগে কীটনাশক ছত্রাকনাশক অর্থাৎ পচন মাজরা দুইটা আপনারা একত্রিত করে স্প্রে করতে পারেন, পাশাপাশি পাতা মরা পোকা তো সায়ান্টার নীলপল গ্রুপের ওষুধ দিয়ে আপনারা স্প্রে করতে পারেন। তো এইগুলো যদি আপনারা তিনটে একবারে সুন্দরভাবে নিয়ম অনুযায়ী অর্থাৎ মাপ অনুযায়ী আপনারা যদি স্প্রে করেন তাহলে ইনশাআল্লাহ আপনি ভালো ফলনটা পাবেন। এই আর একটা বিশেষ করে আমন মৌসুমে কারেন্ট পোকার উপদ্রব বেশি হয়, যেটাকে বিপিএইচ বলে। তো এই বিষয় নিয়ে আমার একটা ইউটিউবে ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। তো আজকে এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।